Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে সকালটা একটু অন্যরকম, এখন বাজে সাড়ে পাঁচটা। তো দেখো কি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তায় একদম জল বেঁধে গেছে বৃষ্টির জন্য। আর কি বিদ্যুৎ চমকেছে বাবা।
তো জন্মাষ্টমীর আজকে দ্বিতীয় দিন। তো প্রথম দিন এটা তো কালকে শেয়ার করে দিয়েছি, তো সম্পূর্ণ করতে পারিনি কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তো আজকে দ্বিতীয় দিন। তো চলো আমাদের ঘরের গপুকে দিয়ে আজকে মর্নিংটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, তো গপুকে স্নান করাতে গিয়ে দেখো চোখের কালিটা উঠে গেছে, তো এটাকে আবার বানিয়ে দিতে হবে। তো চলো নেক্সট ডেতে কি কি হলো, প্রসাদ খেতে গেলাম কার কার বাড়িতে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো থালাটা কিন্তু ভর্তি করে ফুল তুলে নিয়েছি। তো চলো এবার ঘরে গিয়ে পুজো দিয়ে নেব। তো দেখো আমার এই গাছের ফুলগুলো কিন্তু অনেক কালারফুল। এই গাছটার ফুলগুলো কিন্তু সারা বছর ফোটে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের কার কার কাছে এই গাছের ফুলটা আছে? গাছটার নাম ঠিক মনে নেই, ঠিক আছে? তো কার কার কাছে ফোটে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার তুলে নিব আমি তুলসী পাতা।
সবাই রেখেছি, সবাই রেখেছি, খাইবো সবাই।
তো চলে এসেছি প্রসাদ খেতে মিষ্টু রানীর ঘরে। এই যে ভোগ, ভোগের প্রসাদ।
আর ও হচ্ছে এখানে করেছে হচ্ছে অন্নপ্রসাদ, পনির তরকারি, ডাল, পায়েস, তারপরে হচ্ছে ঘ্যাট সবজি, তারপরে হচ্ছে কি গো এটা কি ভাজি, শাক ভাজি, কচু শাক, চাটনি, লুচি, পায়েস, একদম ভরপুর প্লেট।
কচু শাক, পনির তরকারি, ডাল, ওই তোর প্রসাদটা।
এই যে গোপু সোনারা বসে আছে সারিবদ্ধভাবে।
তুমি তো আমাদের গামলা দিয়ে দিতি, গামলা কালকে দিয়ে দেবো আমার গামলা নিয়ে আই. নিয়ে আস।
লাগবো না মানে। এই যে কিছু বলো।
তোমার
চুলটা সরাই দাও না।
इसका हंसी पे हिले ओ हिले।